কিরগিস্তানে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশি সহ বিদেশি শিক্ষার্থীদের ওপরও অমানবিক নির্যাতন চালানো হচ্ছে। হোস্টেলে ঢুকে ঢুকে পেটানো হচ্ছে মেডিকেল শিক্ষার্থীদের। মিশরের কয়েকজন শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের জেরে বিদেশি শিক্ষার্থীদের ওপর হামলা শুরু হয়েছে। সেখানে নিরাপত্তাহীনতায় দিন কাটছে Bangladesh এর অন্তত আটশো মেডিকেল শিক্ষার্থীর। মধ্য এশিয়ার দেশ Kyrgyzstan এ Bangladesh এর কোনো দূতাবাস নেই। তবে এর প্রতিবেশী দেশ উজবেকিস্তানে থাকা Bangladesh এর দূতাবাস Kyrgyzstan এর দায়িত্ব পালন করে থাকে। ঘটনার পর দেশটিতে থাকা বাংলাদেশিদের সঙ্গে দূতাবাসটি সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। এছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গেও যোগাযোগ রয়েছে তাদের। স্থানীয় সংবাদ মাধ্যম ও বাংলাদেশি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, গত সোমবার সন্ধ্যায় স্থানীয়দের সঙ্গে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত মিশরীয় শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। তবে ঠিক কী কারণে সংঘর্ষের সূত্রপাত তা এখনও জানা যায়নি। এরপরই দেশটিতে থাকা Bangladesh, ভারত, পাকিস্তান ও মিশরের শিক্ষার্থীদের ছাত্রাবাসগুলোতে হামলা চালাচ্ছে স্থানীয়রা। শহরে বাড়ি বাড়ি গিয়ে বিদেশিদের মারধর ও ভাঙচুর করা হচ্ছে। এমনকি মেডিকেল কলেজগুলোর হোস্টেলে তারা ঢুকে পড়ছে। ছাত্রীদের হেনস্থা ও নির্যাতন করা হচ্ছে। শহর জুড়ে পুলিশ মোতায়েন থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে তারা। বাংলাদেশি শিক্ষার্থীরা বলছেন, প্রায় দুই দিন হতে চলল না খেয়ে আছেন অনেকে। যেভাবেই হোক তারা এখন দেশে ফিরতে চান। বাংলাদেশি শিক্ষার্থীদের পাঠানো ভিডিওতে দেখা গেছে, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের শিক্ষার্থীরা পনেরো থেকে বিশ জনের গ্রুপ করে একটি রুমের মধ্যে লুকিয়ে রয়েছেন। সেখানে এক ব্যক্তিকে নির্বিচারে পেটানো হচ্ছে। একজন রাস্তায় পড়ে রয়েছেন, তবে তিনি কোন দেশের নাগরিক তা নিশ্চিত হওয়া যায়নি। বাংলাদেশি শিক্ষার্থীরা বলছেন, এসব হামলার ঘটনায় বাংলাদেশি শ্রমিক সহ শিক্ষার্থীরাও আহত হয়েছেন। তবে কতজন বাংলাদেশি আহত হয়েছেন এর সংখ্যা কেউ নিশ্চিত করতে পারেনি। I B T V U S A, New York.